অবৈধ সন্ত্রাসী রাষ্ট্র ইসরাইল এর ইতিহাস। ইতিহাস। প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি অটোমান সাম্রাজ্যের পতনের পর প্যালেস্টাইন বা ফিলিস্তিন সহ বেশিরভাগ আরব এলাকা চলে যায় ইংল্যান্ড ফ্রান্সের ম্যান্ডেটে। উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বালফোর ইহুদিবাদীদেরকে লেখা এক পত্রে ফিলিস্তিনি ভূখণ্ডে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি ঘোষণা করেন। বেলফোর ঘোষণার মাধ্যমে প্যালেস্টাইন এলাকায় ইহুদিদের আলাদা রাষ্ট্রের সম্ভাবনা উজ্জ্বল হয় এবং বিপুল সংখ্যক ইহুদি ইউরোপ থেকে প্যালেস্টাইনে এসে বসতি স্থাপন করতে থাকে। উনিশশো পাঁচ থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা ছিল মাত্র কয়েক হাজার। কিন্তু উনিশশো চোদ্দ সাল থেকে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত ব্রিটিশদের সহযোগিতায় ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা বিশ হাজারে উন্নীত হয়। এরপর প্রকাশ্যে ফিলিস্তিনে ইহুদি অভিবাসীদের ধরে এনে জড়ো করা শুরু হলে উনিশশো উনিশ থেকে উনিশশো তেইশ সাল নাগাদ ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা পঁয়ত্রিশ হাজারে পৌঁছে যায়। উনিশশো একত্রিশ সালে ইহুদিদের এই সংখ্যা প্রায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়ে এক লাখ আশি হাজারে পৌঁছায়। এভাবে ফিলিস্তিনে ইহুদি অভিবাসীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়তে থাকে এবং উনিশশো আটচল্লিশ সালে সেখানে ইহুদিদের সংখ্যা ছয় লাখে উন্নীত হয়। উনিশশো আঠারো সালে ব্রিটেনের সহযোগিতায় গুপ্ত ইহুদি বাহিনী হাগানাহ গঠিত হয়। এ বাহিনী ইহুদিবাদীদের অবৈধ রাষ্ট্র তৈরির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদীদের সহায়তা করা হাগানাহ বাহিনীর দায়িত্ব হলেও পরবর্তীকালে তারা সংঘবদ্ধ সন্ত্রাসী বাহিনীতে পরিণত হয়। ফিলিস্তিনি জনগণের বাড়িঘর ও ক্ষেতখামার দখল করে তাদেরকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করা এবং বাজার ও রাস্তাঘাটসহ জনসমাবেশ স্থলে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে তাদের বিতাড়নের কাজ ত্বরান্বিত করা ছিল হাগানাহ বাহিনীর কাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত একশো একাশি নম্বর প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব পাশ করে নিজেদের মাতৃভূমির মাত্র পঁয়তাল্লিশ শতাংশ ফিলিস্তিনিদের এবং বাকি পঞ্চান্ন শতাংশ ভূমি ইহুদিবাদীদের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এভাবে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করে। আর বর্তমানে সে আমেরিকার মদদে একের পর এক অত্যাচার চালিয়ে যাচ্ছে। কিন্তু জায়নাবাদীরা তা দেখেও না দেখার ভান করছে। দিক বিশ্ব সম্প্রদায় ঠিক ইসরায়েলের পারমাণবিক অবস্থা। ষাটের দশকে দেশটি পারমাণবিক বোমার অধিকারী হয়। সে বছর মিশরসহ আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধের শুরুতেই ইসরায়েলের নেগেভ মরুভূমিতে পারমাণবিক প্রকল্প গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল মিশরীয় বাহিনীর।
কিন্তু president colonel Jamal Abdul Nasser পরিকল্পনাটি বাতিল করে দেন। ভেবেছিলেন ইসরায়েল তখনও পারমাণবিক বোমা বানাতে পারেনি, তাই নেগেভ মরুভূমিতে দিমোনা প্রকল্প গুঁড়িয়ে দেয়া হবে অর্থহীন। কিন্তু তিনি জানতেন না যে ইতোমধ্যেই ইসরায়েল দুটি পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে এবং বোমা দুটি নিক্ষেপের জন্য প্রস্তুত করে রেখেছে। উনিশশো তিয়াত্তর সালে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধেও মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো বিজয়ী হতে পারেনি। এ যুদ্ধেও ইসরায়েলের বিজয়ের মূলে ছিল দেশটির পারমাণবিক অস্ত্র। যুদ্ধে ব্যবহারের জন্য ইসরায়েল তেরোটি পারমাণবিক অস্ত্র প্রস্তুত করে রেখেছিল। প্রতিটি বোমার ক্ষমতা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার সমান। যুদ্ধে মিশরীয় বাহিনী সিনাই এবং সিরীয় বাহিনী গোলান রণাঙ্গনে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যূহ বারলেভ লাইন তছনছ করে দিয়ে বন্যার মতো ধেয়ে আসতে থাকলে প্রধানমন্ত্রী মিসেস গোল্ডা মেয়ার পারমাণবিক বোমা ব্যবহারের অনুমোদন দেন। জন্ম থেকে পরমাণু খায়েজ। জন্মের পর থেকেই ইসরায়েলি নেতৃবৃন্দ উপলব্ধি করতে পেরেছিলেন যে বৈরী আরব শক্তি পরিবেষ্টিত অবস্থায় পারমাণবিক অস্ত্রই হচ্ছে রাষ্ট্র হিসাবে ইসরায়েলের টিকে থাকার গ্যারান্টি। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠালগ্ন থেকেই দেশটি পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টায় জড়িত হয়ে পড়ে। ত্রিশ ও চল্লিশের দশকে বহু মেধাবী ইহুদি বিজ্ঞানী ফিলিস্তিন ভূখণ্ডে অভিবাসী হিসাবে বসতি স্থাপন করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আর্নেস্ট ডেভিড বার্গম্যান। তিনিই হলেন ইসরায়েলের পারমাণবিক বোমার জনক। ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়নের ঘনিষ্ঠ সহযোগী ও উপদেষ্টা বার্গম্যান পরামর্শ দেন যে পারমাণবিক জ্বালানি হতে পারে ইসরায়েলের অপ্রতুল প্রাকৃতিক সম্পদ এবং দুর্বল সামরিক শক্তির একটি বিকল্প। পারমাণবিক বোমা তৈরি করা ছিল এক পরিকল্পনার অংশ। উনিশশো আটচল্লিশ সালের গোড়ার দিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে ইহুদি বিজ্ঞানীরা ইউরেনিয়াম মজুদের জন্য নেগেভ মরুভূমি খুঁজে বের করেন। উনিশশো পঞ্চাশ সাল নাগাদ তারা বীরশেবার কাছে ও সিডনি নিম্নমানের ইউরেনিয়াম মজুদ খুঁজে পান। উনিশশো উনপঞ্চাশ সাল নাগাদ বিজ্ঞান বিষয়ক ওয়াইজম্যান ইনস্টিটিউট সক্রিয়ভাবে পারমাণবিক গবেষণাকে সমর্থন করে। ইসরায়েল সরকারের ব্যয় পারমাণবিক প্রকৌশল ও পদার্থ বিজ্ঞান অধ্যয়নের জন্য প্রতিশ্রুতিশীল ইসরায়েলি ছাত্ররা বিদেশে গমন করে। উনিশশো বাহান্ন সালে ইসরায়েল গোপনে আণবিক শক্তি কমিশন প্রতিষ্ঠা করে। আণবিক শক্তি কমিশন প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। অন্য দেশের অবদান। ফ্রান্সের অবদান। উনিশশো উনপঞ্চাশ সালে ফরাসি আণবিক শক্তি কমিশনের সদস্য ও বার্গম্যানের বন্ধু পরমাণু বিজ্ঞানী ফ্রান্সিস পেরিং ওয়াইজম্যান ইনস্টিটিউট পরিদর্শন করেন। তিনি ফ্রান্সের সাচলে তে একটি নয়া পারমাণবিক গবেষণা স্থাপনায় ইসরায়েলি বিজ্ঞানীদের যোগদানে আমন্ত্রণ জানান। পরবর্তীকালে দুটি দেশে একটি যৌথ গবেষণা সংস্থা স্থাপন করা হয়।
উনিশশো ছিয়াশি সালে পেরিন প্রকাশ্যে স্বীকার করেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে যুক্তরাষ্ট্রের ম্যানহাটন ও কানাডায় কর্মরত ফরাসি বিজ্ঞানীদের বলা হয়েছিল, গোপনীয়তা রক্ষা করতে পারলে তারা ফ্রান্সে তাদের জ্ঞান ব্যবহার করতে পারবেন। একই যুক্তিতে ফরাসি বিজ্ঞানী পেরিন ইসরায়েলের কাছে পারমাণবিক উপাত্ত পাচার করেছিলেন। যুক্তরাষ্ট্রের লস আলামোস ন্যাশনাল গবেষণাগারে একজন ইসরায়েলি বিজ্ঞানী কাজ করতেন এবং তিনিই প্রত্যক্ষভাবে স্বদেশে পারমাণবিক জ্ঞান পাচার করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফ্রান্সের পারমাণবিক গবেষণার সামর্থ্য সীমিত হয়ে পড়ে। পঞ্চাশের দশকের গোড়ার দিকে ফ্রান্স ও ইসরায়েল পারমাণবিক ক্ষেত্রে একে অপরকে ঘনিষ্ঠভাবে সহযোগিতা করেছে। ইসরায়েলি বিজ্ঞানীরা ফ্রান্সের মার্কিউলে তেজি প্লুটোনিয়াম উৎপাদন রিয়্যাক্টর ও ইউপি মাইনাস এক পুনঃপ্রক্রিয়াকরণ প্রকল্প নির্মাণে সহায়তা করেছিলেন। হেভি ওয়াটার উৎপাদন ও লোগ্রেড ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সংক্রান্ত দুটি ইসরায়েলি প্যাটেন্ট থেকে ফ্রান্স লাভবান হয়েছিল। পঞ্চাশ ও ষাটের দশকের গোড়ার দিকে ফ্রান্স ও ইসরায়েলের মধ্যে বহুক্ষেত্রে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান ছিল। ইসরায়েলকে প্লুটোনিয়াম বিযুক্তকরণ প্রযুক্তিসহ ইএল তিন টাইপের আঠারো মেগাওয়াট শক্তিসম্পন্ন একটি ফরাসি গবেষণা রিয়্যাক্টর সরবরাহে দুটি দেশের মধ্যে উনিশশো সাতান্ন সালের অক্টোবরে চুক্তি হয়। পরে এ রিয়্যাক্টরের ক্ষমতা আনুষ্ঠানিকভাবে চব্বিশ মেগাওয়াটে উন্নীত করার ঘোষণা দেয়া হলেও প্রকৃতপক্ষে তার ক্ষমতা ছিল অনেক বেশি। উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত এক রিপোর্টে প্রকাশ পায়, এই রিয়্যাক্টরের ক্ষমতা ছিল একশো পঁচিশ মাইনাস একশো পঞ্চাশ মেগাওয়াট। শুধু প্লুটোনিয়াম উৎপাদনের জন্য এ রিয়্যাক্টরের ক্ষমতা এতটুকু বাড়ানো হয়েছিল। কিভাবে রিয়্যাক্টরের ক্ষমতা বাড়ানো হয়েছিল তা অজানাই থেকে যায়। আমেরিকার সহযোগিতা। উনিশশো একষট্টি সালে দিমোনা রিয়্যাক্টর নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র নির্মাণে ইসরায়েলের যুক্তি মেনে নেয়, তবে গোপনে চাপ প্রয়োগ অব্যাহত রাখে। সুপরিচিত এবং বছরে দুবার মার্কিন পরিদর্শকদের পরিদর্শনের অনুমতি দেবে। উনিশশো বাষট্টি সালে পরিদর্শন শুরু হয় এবং উনিশশো উনসত্তর সাল পর্যন্ত তা অব্যাহত থাকে। মার্কিন পরিদর্শকরা ইসরায়েলের পারমাণবিক স্থাপনার শুধু বহির্ভাগে পরিদর্শন করেন, কিন্তু স্থাপনার ভূগর্ভস্থ অংশ পরিদর্শনের বাইরে থেকে যায়। ভূগর্ভের উপরিভাগে ভুয়া কন্ট্রোল রুম ছিল, কিন্তু ভূগর্ভে প্রবেশ করার পথগুলো পরিদর্শনকালে গোপন রাখা হতো। সিঁড়িগুলো ইটের আস্তরণ দিয়ে ঢেকে রাখা হতো। ইসরায়েলি পারমাণবিক স্থাপনায় পরিদর্শনের তথ্য গোপন রাখা হতো। সুয়েজ সংকট। উনিশশো ছাপ্পান্ন সালের অক্টোবরে মিশরের বিরুদ্ধে সুয়েজ খাল সিনাই অপারেশনের পরিকল্পনা ও বাস্তবায়নে ফ্রান্স ও ইসরায়েল একে অপরকে সহযোগিতা করেছে। ব্রিটেনও অপারেশনের সঙ্গে জড়িত ছিল। সুয়েজ সংকটটি হচ্ছে ইসরায়েলের পারমাণবিক বোমা তৈরির ভ্রূণ। উনিশশো পঞ্চান্ন সালে চেকোস্লোভাকিয়ার সঙ্গে মিশর অস্ত্র চুক্তি সম্পাদন করায় ইসরায়েল উদ্বিগ্ন হয়ে ওঠে। এ চুক্তির ফলে মিশর সোভিয়েত ব্লকের তৈরি সমরাস্ত্রের তিনগুণ শক্তিশালী হয়ে যায়।
প্রেসিডেন্ট নাসের উনিশশো তিপ্পান্ন সালে তিরান প্রণালী বন্ধের নির্দেশ দেওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনগুরিয়ন রাসায়নিক ও পারমাণবিক সহ অন্যান্য অপ্রচলিত অস্ত্র তৈরির নির্দেশ দেন। সুয়েজ খাল অপারেশনের ছয় সপ্তাহ আগে পারমাণবিক রিয়্যাক্টর নির্মাণে সহযোগিতার জন্য ইসরায়েল ফ্রান্সের দ্বারস্থ হয়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক শিমন পেরেজ, বর্তমানে প্রেসিডেন্ট, ও বার্গম্যান ফরাসি আণবিক শক্তি কমিশনের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। উনিশশো ছাপ্পান্ন সালের সেপ্টেম্বরে তারা একটি পুনঃপ্রক্রিয়াকরণ রিয়্যাক্টর স্থাপনে প্রাথমিক সমঝোতায় পৌঁছেন। দুটি দেশ প্যারিসের বাইরে একটি গোপন বৈঠকে চূড়ান্ত চুক্তি স্বাক্ষর করে। এক বৈঠকেই সুয়েজ খাল অপারেশনের পরিকল্পনা চূড়ান্ত করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালের উনত্রিশে অক্টোবর সুয়েজ খাল অপারেশন শুরু হয়। অপারেশন ফ্রান্স ও ব্রিটেন জন্য পুরোপুরি বিপর্যয়ের হলেও ইসরায়েলের জন্য ছিল একটি সামরিক বিজয়। চার নভেম্বরের মধ্যে ইসরায়েল গোটা সিনাই উপদ্বীপ দখল করে নেয়। ছয়ই নভেম্বর সাবেক সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের তীব্র চাপের মুখে যুদ্ধবিরতি হয়। সোভিয়েত প্রধানমন্ত্রী বুলগানিন ও প্রেসিডেন্ট ক্রুশ্চেভ হুমকি দেন যে সিনাই থেকে সৈন্য প্রত্যাহার করা না হলে ইসরায়েলে পারমাণবিক হামলা চালানো হবে। সোভিয়েত হুমকিতে মর্মাহত হয় ফ্রান্স। ইসরায়েলের লুকোচুরি। আজ পর্যন্ত যতগুলো দেশ পারমাণবিক শক্তির অধিকারী হয়েছে তাদের প্রত্যেকেই পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। কিন্তু পারমাণবিক পরীক্ষা ছাড়া ইসরায়েল পরমাণু শক্তিধর হল কিভাবে? প্রাথমিক পর্যায়ে ফ্রান্স ও ইসরায়েলের মধ্যে যে ধরনের পারমাণবিক সহযোগিতা ছিল তাতে পারমাণবিক ডিভাইস পরীক্ষা করার প্রয়োজন ছিল না। ফ্রান্স ও ইসরায়েলের মধ্যকার সহযোগিতামূলক সম্পর্ক ছিল মূলত প্লুটোনিয়ামের উন্নয়ন। তবে এ বাস্তবতা সত্ত্বেও ইসরায়েল বোমা নির্মাণোপযোগী প্রচুর ইউরেনিয়াম মজুত করেছিল। ইউরেনিয়ামের সাহায্যে তৈরি পারমাণবিক বোমা পরীক্ষা করার প্রয়োজন নেই। একটি বিশ্বস্ত সূত্রের উদ্ধৃতি দিয়ে একজন বিশেষজ্ঞ বলেছেন, উনিশশো ষাট সালে ফ্রান্স।